আমরা আসলে ভাই বাঙালি মানুষ, আমরা এই গুলিস্তানে বাস উঠতে লয়, ঠিক না? তখন বিমানের মধ্যে মোটামুটি ভালো লাগে পড়ছি। হ্যাঁ, আমরা যে আরো এক ঘন্টা দেরি তো তত সমস্যা আছে না, আমরা অভ্যাস আছে, কারণ আমরা গুলিস্তানে বাস উঠতে লয়। বড় ভাই রিকোয়েস্ট করছে আমি একটা ভিডিও করবো, এই কারণে ভাই বলছে আচ্ছা ঠিক আছে বসো, সমস্যা নেই। ভালো আছেন? ওই যাক বড় ভাই, যাক সবাই আমরা যাইতেছি, আল্লাহ দোয়া করবেন, আল্লাহ ভরসা, আল্লাহ আমরা যাইতে পারি ঠিকঠাক মতো না, সহি মতো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছেন তো ভালো। আমি মানুষটা কালা, আমার বাড়ি নরসিংদী জেলা। আজকের মনটা অনেক অনেক ভালো। আজকে আপনাদেরকে পুরো জার্নিটা দেখাবো, আমার সাথেই থাকবেন। আমি সৌদি আরবে চলে যাচ্ছি, আপনাদেরকে আগের ভিডিওতে বলতে পারিনি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাই সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি। যাই হোক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর সাথে আছে আমি Mbd Naeem। পরিবার ছেড়ে, স্বজন ছেড়ে সত্যি খুব কষ্ট হচ্ছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। যে বাড়িতে বিশটা বছর বড় হলাম, আজকে সেই বাড়িটার অতিথি হয়ে গেলাম। জানি না ভাগ্যে কি আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন ভাগ্যে কিছু রাখেন, ভালো কিছু যেন রাখেন, পরিবারের জন্য কিছু করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার সাথে আরো চারজন ছেলে আছে। যাই হোক, দেখেন এই যে প্রবাসীর রাশ দেখলাম, হঠাৎ করে চোখটা পড়লো বাইরে। আমরা ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম আমাদের কখন ডাকবে। তো আমরা দুইটার মধ্যেই সব কিছু ইমিগ্রেশন শেষ করে চলে আসলাম। এই যে আমার সাথে যে ছেলেগুলো আছে, যাই হোক এখানে বসে সবাই অপেক্ষা করতেছে আমরা কখন বিমান যাব। যাই হোক, অবশেষে আমরা বিমানের ভিতরে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আমাদের তিনটা পনেরো ফ্লাইট ছিল, আমাদের তিনটা দশে হ্যাঁ ডাকা হয়েছে। পাঁচ মিনিটের ভিতরে সবাই চলে গেছে ভিতরে। আস্তে আস্তে এই দেখুন, বিমানের যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সাইডে অনেকগুলো বিমান রাখা আছে এয়ারপোর্টে। বাংলাদেশের ইয়া শেষ করে চলে যাচ্ছি। আমার পিছনে কত মানুষ, আত্মীয় স্বজন, ফ্যামিলি রেখে। আর আমরা ওমানের বিমানে যাচ্ছি, মাস্কাট আমাদের ল্যান্ড করবে, ওইখানে একটা ট্রানজিট, সাত ঘন্টার জার্নি। ওইখানে বলতে গেলে এয়ারপোর্টের ভিতরে কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। আর দেখুন এদিকেও সবাই আস্তে আস্তে ধীরে ধীরে বিমানে যাইতেছে। ওইদিকে বিমানবালারা সবাই সবাইকে মানে স্বাগতম জানাইতেছে, welcome জানাচ্ছে। দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর চেহারা। আর যাই হোক, কি সুন্দর হাসি ভাই, প্রথমবার বিমানবালা দেখলাম। যাই হোক, আবার পিছন দিয়ে একটু দেখালাম সিটগুলা, দেখুন মাশাআল্লাহ বিমানের সিট। আর আমরা বাঙালি ভাই, কি বলবো। যাই হোক, বিমান হোক আর গুলিস্তানের লোকাল বাস হোক, সব একই। দেখুন পাসপোর্ট টিকিট হাতে, আর এদিক দিয়ে বিমানের, আর কি বলবো আমি। যাই হোক, অবশেষে ফাইনালি জানালা সাইডে সিটটা পেলাম। বড় ভাইকে রিকোয়েস্ট করছিলাম, বড় ভাই যে আমি একটা ভিডিও করে, আমার কাছে চ্যানেল আছে, জাস্ট ভাই আমাকে দিয়ে দিল, সমস্যা নেই, নো প্রবলেম।
বড় ভাই রিকোয়েস্ট করছে আমি একটা ভিডিও করবো, এই কারণে ভাই বলছে আচ্ছা ঠিক আছে বসো, সমস্যা নেই। ভালো আছেন?
ওই যে একবার ভাই, যাক সবাই আমরা যাইতেছি, আল্লাহ দোয়া করবেন, আল্লাহ ভরসা, আল্লাহ আমরা যাইতে পারি ঠিকঠাক মতনে, সহি সালামত, ঠিক আছে।
আমাদের সিটটা আমরা বের করে নিয়েছিলাম সিট নাম্বার দেখে। আর এখানে বিমানবালার যে লোক আছে সার্ভিস দেওয়ার জন্য, তারা সবাইকে সিট দেখিয়ে দিল। আর বাইরের দৃশ্যটাও মাশাআল্লাহ। তো বাংলাদেশের মায়া ত্যাগ করে চলে যাচ্ছি। আর ওই যে সামনে দেখতেছেন, এটা সম্ভবত অন্য একটা দেশের এয়ারলাইন্স ছিল। আর ফাইনালি সবাই সিরিয়াল ভাবে বসে গেছে যার যার সিটে। বাইরের দৃশ্যটা বারবার তাকাচ্ছিলাম, আর ভিতরে একটা অনুভূতি হচ্ছিল দেশটা মানে ছেড়ে চলে যাচ্ছি, প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল ভাই, বলে বোঝানোর মতো না ভাই, ঠিক আছে। ওই দেখুন সামনে দিয়া আরেকটা, এটা কোন দেশে বিমান বলতে পারি না, আর বিমানবালা মাশাআল্লাহ। তো বিমানটা আস্তে আস্তে ফাইনালি আমরা বসার পর সিট বেল্ট আটকানোর জন্য বলছে, সিট বেল্ট আটকিয়ে তারপর বিমানটা এখন ছেড়ে দিল। দেখুন আস্তে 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 গতিটা বাড়তেছে, লাইনে যেখান থেকে ল্যান্ড করবে বিমানটা, মানে উপরে উঠাবে সেখান থেকে ফাইনালি দেখুন বিমানটা কিন্তু মাশাআল্লাহ আল্লাহর নামে আল্লাহর রহমতে উড়াল দিল। আল্লাহ জানে ভাগ্যে কি আছে জানি না ভাই। ফাইনালি বিমানটা এখনই আকাশে উড়াল দেবে। এই দেখুন, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ বাংলাদেশ শেষবারের মতো শহরটা দেখতেছি, সত্যি অনেক খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, দেশের মানে গণ্ডি পেরিয়ে যাচ্ছি। দেখুন ঢাকা শহরটা, ঢাকা শহরটা শেষবারের মতো দেখতেছি। ছোট ছোট ঘর, কত বিল্ডিং, বিশ তলা তিরিশ তলা বিল্ডিং গুলো এত ছোট পোকার মতো দেখা যায় ভাই, কি বলবো। এই দেখুন আস্তে আস্তে সব অন্ধকার হয়ে যাচ্ছে ভাই, আস্তে আস্তে বিমানটা উপরের দিকে হয়ে উঠতেছে, আর বিমানটা কাঁপতেছে ভাই, ভিতরে যে একটা পানি নাই, মানে এরকম একটা অবস্থা ভিতরে। জীবনে ফার্স্ট টাইম বিমানের মধ্যে একটা ভয় ভয় ভিতরের মধ্যে ভাই, একদম সবাই নিশ্চুপ, কোনো শব্দ নাই, সবাই টেনশনে, কি বলবো, সবাই ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছে যে পরিবার আত্মীয় স্বজন ছাইরা যাইতেছে, কেউ সন্তানাদি রাইখা যাইতেছে, কেউ যাইতেছে মা বাপ রাইখা, যেমন আমি মা বাপ ভাই রাইখা আসলাম। জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছে। আমার বন্ধু টেনশনে ঘুমাইতেছে, টাটা দেই কোন খোঁজ খবর নাই। যাই হোক ওই আমাদের সাথে যাচ্ছে। তবে এখানে একটা জিনিস, এই যে খাবার দাবার যাই কিছু আছে এখানে রাইখা সুন্দর মতো এইখানে পানি রাখতে পারবেন, এই যে এটা সবকিছু। এটা কিন্তু ওমানের বিমান ছিল, আর ওমানে আমাদের আর এই যে দেখতেছেন এটা হচ্ছে একটা কিভাবে বেল্ট পরবেন, কিভাবে বসবেন, সবকিছু এভরিথিং আছে এটার মধ্যে, এটা দেখে দেখে বুঝতে পারবেন। যাই হোক, আর বিশেষ কথা হচ্ছে ওমান সাত ঘন্টা আমাদের ট্রানজিট দিছে ওইখানে। আর এই যে এটার মধ্যে ফোন রাখতে পারবেন। সাত ঘন্টা ওইখানে থাকার পর আবার রিয়াদের উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ। দেখা যাক, এটা ফোনের রাখার একটা সিস্টেম আর কি, খুবই চমৎকার। এখানে রাইখা কথা তো এটা কথা বলতে বলতে ভাই হঠাৎ করে ফোনের দিকে তাকায় দেখি ভাই আমার মোবাইলে নেট নাই। নেট আকাশে যখন উঠলাম নেট বন্ধ হয়ে গেল সাথে সাথে। আর এখানে দেখুন এই যে আকাশের রংটা নীল জাস্ট, আর নিচে কি বলবো ভাই, একটা মশা যেরকম ছোট তার থেকেও এক ক্ষুদ্র লাগতেছে বাংলাদেশটা শেষ। আমরা বর্তমানে ইন্ডিয়া পার হয়ে গেছি ফাইনালি। তো এখন কোথায় আছি তা বলতে পারি না। এখন চার্জে দিমু ফোন, একবারে স্লো ভাই কি বলবো, তবুও তো চার্জ শেষ। স্বজনদের সাথে শেষ বিদায় সময় কথা বললাম। আর হঠাৎ করে দেখি বিমানবালা খাবার নিয়ে আসলো। কি একটা খাবার দিল ভাই, প্রথম দেখে তো ভাবলাম যে ভালোই হবে, পরে দেখলাম খুলে ভিতরে কেমন একটা জানি নরম একটা কি জাতীয় একটা লুটির ভিতরে দিল, ভাই খাইতেছে, টেস্ট করলাম, আর মোটামুটি ভালোই। যাই হোক তিল দেওয়া আছে এটার মধ্যে, ভালোই মজা লাগলো। যাক পেটে খিদা ছিল, খিদার মধ্যে ভাই কি বলবো, পচাই হোক আর যাই হোক, আর আমরা বাঙালি ভাই যা দিব তাই খাইতে পারি, সমস্যা নেই। দেখুন এদিক দিয়ে আমাদের welcome drinks দিতেছে, ওই একটা পানি দিল, সব মিলিয়ে। আর এখন একটা কেক আর একটা বিস্কিট দিতেছে, এটাও খাইলাম, ভালোই লাগলো, খুবই চমৎকার। আর যাই হোক, পরে যেহেতু ভয়েস দিচ্ছি কথা একটু উল্টাপাল্টা হচ্ছে, কিছু মনে করবেন না। আর এখনও বলতেছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটাও ফলো করে দিবেন প্লিজ, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই আমার পেজের ইনবক্সে এসে মেসেজ করবেন। আর বিস্কুটটাও মাশাআল্লাহ ভালোই, বাংলাদেশের বিস্কুটের মতো লাগছিল, এটা খুব মজা লাগছিল। আর এইটার মধ্যে একটা অন্যরকম একটা ঝাল একটা ইয়া দিছিল আলুর, এটা মজা লাগছিল, এটা একটা পটেটোর মতো আর কি। যাই হোক, তারপর দিল কফি, কফি খাইলাম, এটাও ভাল লাগলো। যাক, বিমানের মধ্যে কফি খাইতেছি প্রায় ছয় ছয় হাজার ফিট উপরে। ছয় হাজার ফিট উপরে খাবার খেতে কার না ভালো লাগে। আর যাই হোক, ভালো লাগার থেকে খারাপ লাগছে বেশি, কারণ পরিবার ছেড়ে যাইতেছে, এটা আসলে ভাই ভাবতেই কি বলবো, ভিতরে যে একটা মানে ভেঙে চুরে চুরমার হয়ে যাইতেছে মনটা, এরকম একটা অবস্থা। আবার মাস্ক পরে নিলাম, হঠাৎ করে কত রকমের একটা দুর্গন্ধ এরকম। আর সন্ধ্যা হয়ে যাইতেছে, আর আমরা ওমানে যাওয়ার মনে আর এক ঘন্টা বাকি আছে। যাই হোক, আস্তে আস্তে সন্ধ্যা, এক সাইডে সন্ধ্যার একদিকে দিন, এরকম একটা অবস্থা আর কি। তো যাওয়ার সময় কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘা দেখছি, কিন্তু আমরা নিজে দেখছি অল্প, কিন্তু ক্যামেরায় আমার টান দিয়েও আনতে পারি নাই, আপনাদেরকে দেখাইতে পারি নাই, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ওই এরপর দিয়ে বিমানবালারা আবার কি ব্যাক গুছিয়ে দিতেছে। আর এটার মধ্যে সম্ভবত অনেকে শীত করে তাদের কম্বল দিছিল আর কি। আর এই যে ফাইনালি ওমানের মাস্কাট শহর নেচে দেখাইলাম, আপনারা দেখলেন ইতিমধ্যে। সবাই একদম নিশ্চুপ, ভাইয়ারা ঘুমাইতেছে, একটু রেস্ট করতেছে। আরেক ভাই ওই যে পাশের ওই ভাই যাবে, বড় ভাই কাতার যাইতেছে। আর এদিক দিয়া দেখুন মাস্কাট শহরটা, মাশাআল্লাহ, আমি এক কথা কি বলবো ভাই, এত সুন্দর লাগলো রাত্রে ভিউটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনারা যদি চান তাহলে গুগলে সার্চ করে দেখতে পারেন ওমানের মাস্কাট শহর। আর দামি কি বলবো যে এত দামের একটা দেশ বলতে গেলে এক টাকা কত টাকা পায়। দেখুন মাস্কাট শহরটা একদম পার্কের মতো উপর থেকে দেখা যাইতেছে। তাও মনে হয় আমরা ছিলাম প্রায় তিন হাজার ফিট উপরে। আর বিমানটা এখন রেন্ট করতেছে আর ধীরে ধীরে দেখুন ফাইনালি আস্তে আস্তে নামতে, বিমানটা এখন ঝাঁকুনি মারতেছে, সবাই সতর্ক করে দিয়েছে। তো ফাইনালি বিমানটা রেন্ট করে ফেলেছে ইতিমধ্যে। দেখুন বিমানটা এখন মাস্কাট এয়ারপোর্টের ভিতরে খুব গতিতে যাইতেছে ভাই। রাত্রেবেলা দেখাইতে পারে নাই, কিছু করার নাই ভাই। আর আমার সাথেই থাকবেন, ভিডিওটা কিন্তু টানবেন না ভাই। ওমানের যে এয়ারপোর্টের ভিতরের ভিউটা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাই পারি যতটুকু পারি আপনারা সাথেই থাকবেন, দেখাবো। তবে দেখতে থাকুন। আর এদিক দিয়া কি বলবো, ফাইনালি আমরা যেখানে থামবে গিয়ে বিমানটা সেখানে চলে আসছে। আর ওমান অনেক মানুষ এখানে যারা আগে আসছিল তার কাজ করে, তারা আর কি ওইখানেই থাকবে। আমাদের সাথে প্রায় সৌদি আরব রিয়াদের উদ্দেশ্যে যাবে প্রায় নয় জন লোক একসাথে। এক কোম্পানিতে আমরা যাচ্ছি ছয়জন আর তিনজন হচ্ছে অন্য ইয়ে আর কি। যাই হোক, সবাই এখন যার যার ব্যাগ নিতেছে। আর বাঙালি তো বুঝেন, গুলিস্তানের বাসের মতো একসাথে সবাই উঠে গেছে যে ব্যাগ নেওয়ার জন্য, কার ব্যাগ কে নিবে এরকম একটা অবস্থা। যাই হোক, সবার শেষে ওই যে আমার বন্ধু যে আমার সাথে যাচ্ছে সেও ব্যাগ নিয়ে নিছে। তো আমিও ফাইনালি ব্যাগটা কাঁধে নিয়ে নিলাম। এখন আস্তে আস্তে ধীরে ধীরে সবাই বাইরে চলে যাচ্ছে দেখুন। আর আমার সাথে যে দুই ভাই ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আপনারা ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভাই আমার সাইডে সিট আছে আর আমাদেরকে welcome জানাতেছে last, thank you so much. যাই হোক, ভালো লাগলো। আর এদিকে আরেকটা বিমানবালা, মাশাআল্লাহ কি চেহারা, টাটা দিয়া দিল শেষমেশ।
Good bye Bangladesh, welcome Oman, Muscat শহর, ওমানের রাজধানী। আর আমার সাথে আছে নয়ন বন্ধু প্লাস ভাই। ভাইয়ের বাসা হচ্ছে পঞ্চগড়, আমরা একই কোম্পানির যাইতেছি। দেখা যাক আল্লাহ মানে কপালে কি রাখছে জানি না। এখন আল্লাহ যদি ভালো লেখা থাকে তাহলে তো ভালোই হইব, আর খারাপ যদি লেখা থাকে তাও আল্লাহর উপরে ছাইড়া দিলাম, আমার মাওলা যা করে তাই। তুমি কি বলো?
গুড বাই, গুড বাই, ঠিক আছে বাংলাদেশ, ওকে।
হ্যাঁ। আর আমার সাথে থাকবেন সব সময়, আর আমি চেষ্টা করি আপনাদের কিছু বিনোদন, কিছু ভালোবাসা আর কিছু শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য। আর আমার চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করে দিবেন। আর বরাবর আমি আপনাদের সাথে ছিলাম Mbd Naeem, আবার দেখা হচ্ছে।
যে বিমান দিয়ে আসলাম সেই বিমানটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।
আমরা আসলে ভাই বাঙালি মানুষ, আমরা এই গুলিস্তানে বাস উঠতে লয়, ঠিক না? তখন বিমানের মধ্যে মোটামুটি ভালো গায়ে পড়ছি। হ্যাঁ, আমরা যে আরো এক ঘন্টা দেরি তো তত সমস্যা আছে না, আমরা অভ্যাস আছে, কারণ আমরা গুলিস্তানে বাস উঠতে লয়, এই উঠেন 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 তাড়াতাড়ি সাইদা বাস ইয়া যেতে পারি গুলিস্তান, বুঝেন না যেন হন তেন উঠতে হয়েছে দশটার ভাড়া, ওখানে এমন একটা অবস্থা হয়ে গেছে আমরা লগে। যাই হোক, তবু আল্লাহর রহমতে আইছি। হ্যাঁ, গুড বাই বাংলাদেশ, welcome Oman Muscat শহর, ওমানের রাজধানী। যাই হোক, আর দেখেন আসলে ওমানের যে এয়ারপোর্টের ভিতরে যে একটা দৃশ্য কত সুন্দর, আর বাংলাদেশের কি আইডিয়া দেখেন, পরিবেশটা সুন্দর না ভেজাল আছে? পরিবেশটা সুন্দর না ভেজাল আছে? সুদানি ওই ক্লিনারের লোকেরা মারতে বসছে, ওই কি বাংলাদেশে নেই কে জানে। আচ্ছা যাই হোক।
প্রিয় বন্ধুরা, এখন আছি ওমান মাস্কাট এয়ারপোর্টে, আর মাস্কাট ওমানের রাজধানী। তো ওমান যে এয়ারপোর্টটা খুবই চমৎকার সুন্দর, আমাদের অনেক মানুষ এদিকে এদিকে। আর বড় কথা হয়েছে আমাদের বাঙালি যে বিড়ি সিগারেট খায়, কি বলবো, ওই যে ওইখানে। আর এটা হচ্ছে আমার কোম্পানির ক্যাব দিছিল, দেখ ওই যে। তো এদিক দিয়েও যে সুন্দর কিছু খেজুর গাছের কিছু ডিজাইন করে রাখছে এই পাশে, খুবই সুন্দর। চলুন একটু গিয়ে দেখাই। আর আমি এখন আছি দোতলায়, আর এটা হচ্ছে নিচের তলা, ওই যে নিচে এদিকে ওই সিঁড়ি আছে নামা যায়, লিফট অটো এখন রাতের বেলা এখানে বন্ধ আছে এটা আপাতত, আর ওই পাশে খোলা আছে। এদিকে দেখুন সুন্দর করে যে লিফটটা যাইতেছে, মানুষ হাঁটাহাঁটি করে এদিক দিয়ে। দেখুন কত সুন্দর চমৎকার একটা ভিউ, এদিকে সব মানুষ যাচ্ছে ওই যে এদিকে। তো অবশেষে ওমান এয়ারপোর্টের ভিতরে একটা জিনিস দেখে অবাক হলাম যে হাত দিয়া ধরলে অটোমেটিক বাতাস আয়, গরম বাতাস এক সাইডে, আরেক সাইডে ঠান্ডা বাতাস। ভাই অবাক করা বিষয়, কি উন্নত ভাই। আর আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে গেলে এরকম একটা সার্ভিস, এটার সার্ভিস নিতে গেলে প্রতি মিনিটে মনে হয় দশ টাকা করে দেওয়া লাগবে এরকম একটা সার্ভিস নিতে গেলে। যাই হোক, নিজের কথা আর কি কইয়াম, দীর্ঘ সাত ঘন্টা পর রিয়াদের উদ্দেশ্যে ওমানের রাত একটার সময় রওনা হলাম। জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কি রাখছে, আল্লাহ যাইতে পারি ঠিকঠাক মতো, সবাই দোয়া করবেন। ওই যে বিমান ওমানের মাস্কাট এয়ারপোর্টের। দেখুন ফাইনালি বিমানের ভিতর চলে আসছে। এটার ভিতরেও খুব চমৎকার ভালোই লাগছিল। তো সিটের মধ্যে অবশেষে বসলাম, তবে অনেক সিট খালি ছিল কারণ লোক সংখ্যা কম ছিল রাত্রে ইয়ে আর কি। আর এটার মধ্যে টিভি আছে, যাই হোক আমি একটু টিভিটা টিভি দেখলাম, কত উন্নত দেখুন তাদের এয়ারলাইন্সগুলা। বাংলাদেশের এটার মধ্যে কি আছে ভাই আমি জানি না, বাংলাদেশেরটা যায় নাই, তো অনেক উন্নত দেখুন। ওইদিকে আরেকটা বিমান দেখা যাইতেছে, কোন দেশের জানি এটা বলতে পারি না ভাই, আমি তেমন শিক্ষিত না ভাই, নিজেকে আমি আপনাদের কাছে শিক্ষিত প্রমাণ করতে চাই না। আর আরেকটা কথা ভাই, যে কথা না বললেই নয়, আসলে কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু গ্রামের ছেলে, সাধারণ ছেলে, আমার কথায় ভুল ভ্রান্তি হবে এটাই স্বাভাবিক, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর একটা এয়ারপোর্ট, আরে সরি এয়ারপোর্ট না তো ইয়ারফোন দিছে, ইয়ারফোন দিছে গান শোনার জন্য। দেখুন এটা দিয়ে আমি টাচ করে ইয়ারফোনটা লাগায় একটা গান শুনতাম। যাই হোক এখানে ফোন চার্জে দিচ্ছে, আর ওই যে বন্ধু বইসা রয়েছে। আর এটি বিমানটা মানে কোথায় আছে এটা আবার বোঝা যাচ্ছে লোকেশনটা, এটাও আমার কাছে খুব ভালো লাগছে। দেখুন বিমানটা যাইতেছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর ওইদিকে আরেকটা জিনিস দেখাইতে চাইছিলাম যে দেখুন এই যে কম্বল দিল, সবাই একটা করে কম্বল নিলাম, আমিও কম্বলটা নিয়ে একটু শীত লাগছিল, কম্বলটা নিয়ে গায়ে দিয়া একটু ভিডিও করলাম, আপনাদেরকে দেখালাম। তো ফাইনাল বিমানটাও আকাশে উড়ে গেছে, ওইটা আর দেখাইতে পারি নাই, রাতের বেলা কি দেখাবো ভাই। প্রায় ভিডিওটা শেষের দিকে, জানি না ভিডিওটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে। আর আমার মানে বন্ধুরা বা যারা সাথে ছিল সবাই দেখি এরকম একটা কম্বল নিয়ে সবাই ঘুমাইতেছে যে যার মতো। যাই হোক এই দেখুন পিছনে আরেক ভাই ঘুমাইতেছে। এইদিকে ফাইনালি রিয়াদ শহর, আলহামদুলিল্লাহ welcome Riyadh শহর, সৌদি আরবের রাজধানী। রাতের ভিউটা দেখুন, তবে ওমানের থেকে সুন্দর লাগে নাই, জাস্ট এখন যা একটু ভালো লাগতেছে রিয়াদ শহরের ইয়াটা, আর ওইটা তো উপরে ছিল। যাই হোক এখন ওমানের ভিউটা একরকম, রিয়াদের ভিউটা একরকম। দেখুন রাতের ভিউ এটা, ঠিক আছে। আর আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। যতটুকু পেরেছি ভাই ততটুকু দেখানোর চেষ্টা করছি। আর আমি আরবে তেমন ভালো মানে কি বলবো যে এই জায়গায় ভিডিও করা যায় এই জায়গায় করা যায় না, আমি এরকম কিছু একটা জানি না, এয়ারপোর্টের ভিতর তো আর সম্ভব না। যাই হোক রিয়াদের ভিউটাও মাশাআল্লাহ খুব সুন্দর, রিয়াদ শহরটা অনেক বড়। দেখুন জানি না আমার কি রিয়াদ লাগবে কি না, একা আল্লাহ জানে। আর বাতিটা একটা একটা করে লাল সিগন্যাল দিতেছে, এখনই ল্যান্ড করে ফেলবে। ল্যান্ড করে ফেললো আস্তে আস্তে বিমানটা এই নিচের দিকে। দেখুন ফাইনালি এয়ারপোর্টে নেমে গেল বিমানটা আস্তে আস্তে, প্রচুর পরিমাণে গতি, সম্ভবত এখন ঘন্টায় তিন চারশো কিলোমিটার গতিতে যাইতেছে, এরকম একটা অবস্থা। জানি না, কারণ এটা আনুমানিক আমি বললাম আর কি। চোখের পলকেই জায়গাগুলো চেঞ্জ করতেছে ভাই, রাস্তা অতিক্রম করতেছে, ক্রস করতেছে। দেখুন, আর এদিক দিয়ে সবাই একটু থরথরে কাঁপতেছিল, মানে সবাই কাঁপতেছে বলতে গেলে বিমানটা কাঁপতেছে এই কারণে আর কি, বিমান ল্যান্ড করছে খুব গতিতে। যাই হোক, বিমানটা এখন আস্তে আস্তে যাচ্ছে ধীরে ধীরে। তো দেখুন, তো এটা দেখতে দেখতে ভিতরের ইমিগ্রেশন শেষ করে ব্যাগটা নিয়ে চলে আসলাম ব্যাগটা নিতে। যাই হোক, ব্যাগটাও পেয়ে গেছি খোঁজাখুঁজির পর। দেখুন ওই যে আরেকটা ব্যাগ আসতেছে এদিক দিয়ে, ও শরীফের ব্যাগ আমার সাথে যে ছিল কিশোরগঞ্জ পরে, আর ওই পরে সে কিশোরগঞ্জ আর এটা সিরাজগঞ্জ ছিল আরেকটা। সবাই সব কিছু নিয়ে তো রিয়াদের বাইরের দৃশ্যটা আমরা টার্মিনালে অপেক্ষা করতেছি, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।